সে দুনিয়ায় আযাব আর গজব থেকে বাঁচার জন্য দাড়িটা পর্যন্ত কেটে ফেলছে, শার্ট প্যান্ট না পরিয়া কম দামি লুঙ্গি পরছে। কি পরছে? কম দামি লুঙ্গি পইরা দুইজনে মিললে যা জায়গা, এই দেশে আর থাকা যাবে না, কারণ চুরি তো বেশি করে লেগেছে। এখন জনগণ পাইলে তো যেখানেই পাবে সেখানেই ধরবে। এখন দুইজনে যখন যায় মাশাআল্লাহ, একজনে তো চিন্তা লাগছে বাংলাদেশ গোয়েন্দা বাহিনী, এর এ তো আনিসুল হক দেখা যায়, ধরে লাইছে না। ওনাকে ধইরা যখন একটু নিয়ে গেছে, তখন কয় আমার একা নিয়ে যান কে? কে আমার কেডা? কয় আমরা চিনেন না? কো চিনি না তো। হ্যাঁ এটা তো তোর বয়স কয় কি সালমানের মর্মর কো এরকম কে? ও সুরত পাল্টাইছে বাঁচার লাগে, যাও দৌড় তো আসতে দৌড়ছে জাতা দেয়া জায়গা কই। দেখেন দুনিয়ার মধ্যে এক ইচ্ছা করলে তো বন্ধু যা আমারে ধরছে জায়গা, হ্যাঁ বেঁচে যাক, বাঁচাইছে। তো দুনিয়াতে এক বন্ধু আরেক বন্ধুর খবর রাখে না, কিয়ামতের দিন রাখবে। এই জন্য আমাদেরকে ভালো বন্ধু বানানো দরকার আছে না নাই? মসজিদের সাথে সম্পর্ক রাখা দরকার আছে না নাই? মাদ্রাসার সাথে সম্পর্ক রাখা দরকার আছে না নাই? আছে। মাদ্রাসাকে মহব্বত করা মানেই হলো নবীকে মহব্বত করা, নবীকে মহব্বত করা মানেই হলো নবীর সাথে জান্নাতে যাওয়া। একজন পয়গাম্বর আমার নবী ছাড়া আর কেউ উম্মতের ফিকির করবে না কিয়ামতের ময়দানে, শুধু একজন পয়গাম্বর আমার নবী, আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, ইয়া রব্বি হাবলি উম্মতি উম্মতি। সব নবীরা তাদের উম্মতের কথা বলে যাবে, ঈসা নবী তার মার কথা পর্যন্ত কিয়ামতের দিন ভুলে যাবে। সেই নবীর সাথে আমাদের সম্পর্ক রাখা দরকার। আর নবীর ঘর মাদ্রাসা, নবী তো সর্বপ্রথম পাহাড়ের চূড়ার মধ্যে মাদ্রাসা তৈরি করছিলেন। তাহলে সেই মাদ্রাসা হরকত নকল করে বাংলাদেশে আনাচে কানাচে আছে। আজকে এই বেলাসিয়া পাড়া কেন্দ্রীয় জামে মসজিদ দারুস সালাম মাদ্রাসা, এই মাদ্রাসার সাথে আমাদের সম্পর্ক রাখা দরকার আছে বলে মনে করেন আপনারা? মানে মহব্বত করলে হাসর হবে কার সাথে? মসজিদের সাথে মহব্বত, মসজিদের সাথে হাসর হবে, মসজিদ জীবনেও ধ্বংস হবে। সম্মানিত হাজিরিন, আমরা আর নতুন করে কোনো ভুল করব।
একটা কথা আছে না যে হারামের মধ্যে কোনো আরাম নাই। এই জন্য দুনিয়ার মধ্যে ভালো মানুষ যারা, আল্লাহওয়ালা যারা, মুত্তাকি যারা, যারা চোর, ডাকাত, বদমাশ, শিক্ষিত শয়তান, এদের সাথে আমাদের কোনো সম্পর্ক, আল্লাহওয়ালাদের সাথে আমরা সম্পর্ক করব, করব তো ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, তাহলে আল্লাহর নবী কিয়ামতের দিন আপনি আমার বিরুদ্ধে আল্লাহর কাছে মামলা দায়ের করবে, এটা শুনে যান, যায় না, আর কিছু সময় বাকি আছে, অল্প সময় বসেন। আল্লাহর নবী, দয়াল নবী, মায়ার নবী আল্লাহর কাছে বলবেন, ওয়াকালার রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আল্লাহু আকবার। আল্লাহর নবী, দয়াল নবী, মায়ার নবী, উম্মতের কান্ডার, রহমতের ভান্ডার, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আপনি আমার বিরুদ্ধে মামলা দায়ের করবেন। আল্লাহর কাছে, আল্লাহর কাছে বলবেন, রব্বুল আলামিন, ও আমার রব, ও আমার আল্লাহ, ওয়াকালার রাসূলু ইয়া রাব্বি, আল্লাহ নবী বলবেন, হে আমার রব, আমার এই জাতি, আমার এই কওম, আমার এই জাতি, আমার এই কওম কোরআনকে পরিত্যাজ্য করেছিল, কোরআনকে তারা বাদ দিয়েছিল, কোরআন তারা ধরে নাই, কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করে নাই, কোরআনের মাদ্রাসা নিয়ে তাদের কোনো মাথা ঘামায় নাই। ও আল্লাহ, কোরআন তারা একেবারে বাদ দিয়া দিয়েছিল। ও আল্লাহর বান্দারা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আপনি আমার বিরুদ্ধে আল্লাহর কাছে মামলা করে, এই মামলার থেকে পার হওয়ার কোনো রাস্তা আছে নাকি? কোনো রাস্তা নাই। এই জন্য কোরআনকে সমুন্নত করার জন্য, কোরআনের শিক্ষায় শিক্ষিত বানানোর জন্য, কোরআনওয়ালা বানানোর জন্য মাদ্রাসাগুলিতে আমাদের একটু দৃষ্টি দেওয়া দরকার আছে না নাই? হে আল্লাহর বান্দারা, তাহলে আমি আপনাদেরকে বলবো, মাদ্রাসা একটা বন্ধু। ও আমার পর্দার আড়ালে মা ও বোনেরা, মাদ্রাসা এটাও একটা বন্ধু। মাদ্রাসাকে যদি আপনি বন্ধু বানাইতে পারেন, ও হুজুর বন্ধু কেমনে বানাবো? বন্ধু কেমনে বানাইবেন? সহজ রাস্তা, মাদ্রাসার খোঁজ খবর রাখবেন, কখন কি দরকার তখন আপনি যাইয়া ওইখানে পূরণ করে দিবেন। মা মসজিদের সাথে সম্পর্ক, আল্লাহর নবী বলেছেন কাল কিয়ামতের ময়দানে সাত প্রকার ব্যক্তি আরশের নিচে জায়গা পাবে। তার মধ্যে এক ব্যক্তি হলো যে ব্যক্তি মসজিদের সাথে সম্পর্ক রাখে সদা সর্বদা। জোহরের নামাজের আজান হয়ে গেছে, দৌড়াইয়া নামাজ পড়তে গেছে, নামাজ পড়ার পরে এবার লোকটা চলে আসছে, আবার দুনিয়া কাজকর্ম করলো। আসরের নামাজের যখন আজান হয়ে গেল, দৌড়াইয়া মসজিদে হাজিরা দিল, নামাজ আদায় করলো। ও আল্লাহর বান্দারা, আমার দয়াল নবী মায়ার নবীর ঘোষণা অনুযায়ী মসজিদের সাথে সম্পর্ক রাখার কারণে কিয়ামতের দিন আল্লাহর আরশের নিচে লোকটাকে আল্লাহ জায়গা করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে মসজিদ মাদ্রাসার সাথে সম্পর্ক রাখা দরকার আছে না নাই? এমন একদিন আসবে ও আল্লাহর বান্দারা, আপনি আমি চলে যাব, আপনি আমার কথা দুনিয়ায় থাকবে, দুনিয়ায় টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স বাড়ি গাড়ি সব থাকবে, আপনি আমি চলে যাব কবরে, আমার সাথে কোনো টাকা পয়সা যাবে না। আওয়াজ দেয়া বলেন ঠিক কিনা? জানাজা পড়ার পর আর দেরি করবে নাকি? জানাজা হয়ে গেলে আর দেরি নাই, জানাজা হয়ে গেলে তাড়াতাড়ি কবরস্থ করা হবে। ও আল্লাহর বান্দারা, জানাজা হওয়ার পরে আমাকে তাড়াতাড়ি কবরে নামিয়ে আমার কবরে রেখে তারা তাড়াতাড়ি মাটি দেয়া দিবে। ও আল্লাহর বান্দারা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে বসা, এমন সময় হযরত জিবরাইল আমিন আসছেন। আয়েশা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার একজন সাহাবী অনেক দূরে ইন্তেকাল করেছে, অনেক দূরে মারা গেছে, নবী গো ওই সাহাবীর জানাজা আপনাকে আদায় করতে হবে। আল্লাহর নবী বললেন, হে জিবরিল, ওই সাহাবীর লাশ আমার সামনে নাই, আমি কেমনে তার জানাজা নামাজ আদায় করব? হযরত জিবরিল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি জানাজা পড়ার জন্য রেডি হন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি রেডি হন, আপনার সাহাবীর লাশ আমি আপনার সামনে আল্লাহর হুকুমে এনে হাজির করে দিব। জোরে কন্যা সুবহানাল্লাহ। ও আল্লাহর বান্দারা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, জানাজা নামাজ পড়তে হবে, দাঁড়াও। কাতার বন্দী হয়ে গেছে। হঠাৎ করে আল্লাহ নবী আসমানের দিকে তাকাইলেন, তাকাইয়া দেখে গো আসমানটা ছিল একদম পরিষ্কার, এখন কেমন জানি একেবারে মেঘমালা জমে গেছে, মনে হয় কিছুক্ষণের মধ্যে বৃষ্টি চলে আসবে। আল্লাহর নবীকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইলকে বললেন, হে জিবরিল, আসমানটা তো পরিষ্কার ছিল, বৃষ্টির কোনো নমুনাই ছিল না, এখন তো মনে হয় বৃষ্টি নামবে, মনে হয় বৃষ্টি চলে আসবে। জিবরিল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, বৃষ্টি আসবে না, বৃষ্টি আসবে না, তাহলে অন্ধকার কেন হলো? জিবরিল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যে সাহাবীর জানাজা নামাজ পড়ানোর জন্য রেডি হয়েছে, নবী গো, এই জানাজা নামাজে অংশগ্রহণ করার জন্য আসমান থেকে হাজার হাজার ফেরেশতা অবতরণ করতেছে।
আল্লাহু আকবার বলে। আল্লাহ নবী জিবরিলকে বললেন, ও জিবরিল, কারণ কি? আমার এই সাহাবী কি আমল করেছে যেই আমলের কারণে রহমতের ফেরেশতারা জানাজায় এসে শরীক হবে? জিবরিল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার এই সাহাবীর অনেক আমল আল্লাহ পছন্দ করেছেন, তার মধ্যে দুইটি আমল আল্লাহর কাছে বেশি পছন্দনীয়। কয়টা আমল? কয়টা বলবো নাকি? দুইটি আমল পছন্দনীয়। আল্লাহ নবী বললেন, জিবরিল, কি দুইটি আমল তাড়াতাড়ি আমাকে শোনায়া দাও। জিবরিল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, উনি দুইটি আমল যে আল্লাহ পছন্দ করেছেন তার মধ্যে একটা আমল হলো দুনিয়ার মধ্যে যখন উনি বেঁচে ছিলেন সাধ্য অনুযায়ী আল্লাহর রাস্তায় দান করতেন। আওয়াজ দেয়া বলেন সুবহানাল্লাহ। নবী গো, আপনার এই সাহাবী দুনিয়াতে থাকা অবস্থায় সাধ্য মতো আল্লাহর রাস্তায় দান করতেন। আওয়াজ দেখুন না সুবহানাল্লাহ। এই জন্যে আল্লাহ রহমতের ফেরেশতা পাঠাইছেন তার জানাজায় অংশগ্রহণ করার জন্য। সুবহানাল্লাহ। যার জানাজা নবীজি পড়াইবেন, যার জানাজা ফেরেশতা আসছে, এই লোকটা কত ভাগ্যবান, বিনা হিসাবে জান্নাতের মেহমান হয়ে যাবে। আল্লাহু আকবার। এমন অবস্থা কি আর আমাদের হবে? আমাদের কপালে জানাজা আছে না নাই এইটাও তো জানি না, ঠিক কি না? তাহলে এই যে সাহাবী এই আমলটা করেছেন, এই ছোট্ট একটা আমল আল্লাহ রাস্তায় দান করছেন, এই জন্য আল্লাহ পছন্দ করেছেন। এই যে আপনারা দান করছেন, ওই সাহাবীর আমলের সাথে মিল হয়েছে কি হয়েছে না? জোরে কর, হয় নাই? হয়ে গেছে। সময় তো হাজিরিন। এখন যদি আমি বলি যে আরো কিছু মিল আমরা ওই সাহাবীর মতন করতে চাই, তাহলে কি ভালো হবে নাকি? কথা তো সব বন্ধ হয়ে গেছে। ঘটনাটা কি? এটা গলা কাশি দেন, হ্যাঁ আছেন না গেছেন গা? বেশি না, পাঁচশো টাকা দিবেন। কেউ আছেন? কয়টা? কয় টাকা? কয়শো? কয়শো? পাঁচশো।